বন্যার ত্রাণ নিয়ে বৈষম্যের অভিযোগ তুলে আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হলেন বিজেপি নেতৃত্ব। শুক্রবার বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে তারা মহকুমা শাসকের কাছে এক স্মারকলিপি জমা দেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি নেতা বিশ্বজিৎ দাস, ছাড়াও খানাকুল এক নম্বর ব্লকের বিজেপি পরিচালিত তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। বিমানবাবুর অভিযোগ, খানাকুল এক নম্বর ব্লকের তৃণমূল পরিচালিত পঞ্চায়েতগুলিতে যথাযথভাবে ত্রাণ পৌঁছালেও বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিকে সেই ত্রাণ থেকে বঞ্চিত করা হচ্ছে। এছাড়াও মহকুমার বিজেপি পরিচালিত অন্যান্য পঞ্চায়েতগুলিও একইভাবে বঞ্চনার শিকার হচ্ছে। তাই তারা মহকুমা শাসকের কাছে এ বিষয়ে ন্যায় বিচারের দাবি জানান। না হলে আগামী দিনে আইনি ও দলীয়ভাবে এর মোকাবিলা করা হবে বলে বিমানবাবু হুঁশিয়ারি দেন।
দেখুন, আমরা খানাকুল এক নম্বর ব্লকের এই যে বন্যা দুর্গতদের ত্রাণের বিলি বন্টন নিয়ে ওখানে লোকাল যিনি বিডিও আছেন উনি বিডিওর পক্ষপাতিত্ব করছেন, পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন পক্ষপাতিত্ব করছেন। সেই নিয়ে আজ খানাকুল এক নম্বর ব্লকের তিনজন প্রধান, এখানে ঠাকুরানী চকের প্রধান রামকৃষ্ণ, এখানে খানাকুল টু টু এর প্রধান আছে সরস্বতী, পূজা আছে রামমোহন একের প্রধান, এবং সব পঞ্চায়েত সমিতির সদস্য বাকি যারা এখানে আছে সবাই পঞ্চায়েত সমিতির সদস্য। তো সবাই মিলে এসে আমরা এসডিও ম্যাডামকে জানালাম যে কিভাবে খানাকুল এক নম্বর পঞ্চায়েতে যে ত্রাণের যে রিলিফের টারপলিন এসছে, রিলিফের যে সমস্ত খাদ্য সামগ্রী এসছে, সেগুলো কিভাবে দেদারে লুট করছে তৃণমূল কংগ্রেসের নেতারা। গতকাল আমাদের এই তিনটে পঞ্চায়েত প্রধানকে রিলিফের টারপলিন দেওয়ার কথা ছিল। এই টারপলিন দেওয়ার সময় তৃণমূল কংগ্রেসের নেতারা তাদের একশো জন কর্মীকে নিয়ে ঘিরে টারপলিন দিতে বাধা দেয়, যেন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিটা তৃণমূল কংগ্রেসের বাবার হয়ে গেছে। এই বিষয়ে অভিযোগ জানাতে এসেছিলাম, ওনাকে পুরো বিষয় জানিয়েছি। শুধু খানাকুল এক নম্বর পঞ্চায়েত নয়, পুরো সাব ডিভিশন জুড়ে যেটা চলছে সেটা জানিয়েছি ওনাকে। উনি আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি সমাধান করবেন। খুব তাড়াতাড়ি যদি সমাধান হয়ে যায় ভালো, নইলে এরপরে আমরা পলিটিক্যালি আন্দোলন এবং আইনগতভাবে যা যা করার করব।
আমরা সঠিকভাবে ত্রাণের মাল পাচ্ছি না, সেই কারণে আমরা এখানে একটা লিখিত আকারে দিয়ে গেলাম।
কি বললেন ম্যাডাম?
ম্যাডাম বললেন বিষয়টা আমি দেখছি।
কি ঘটনা, কি কি ত্রাণ পাচ্ছেন না, কোথায় এটা?
কারণ এখন খানা আমি হচ্ছি খানাকুল টু খানাকুল টু পঞ্চায়েতের প্রধান, খানাকুল ওয়ান ব্লক। সেই ব্লকে যে ত্রাণের তিরপল আসছে, সেই তিরপল তৃণমূলের নেতারা লুট করে নিয়ে যাচ্ছে, যেটা পঞ্চায়েত থেকে আমরা সাধারণ মানুষকে কোনো পরিষেবা দিতে পারছি না।
সেটা কি শুধু বিজেপি বলে দিচ্ছে না?
হ্যাঁ, এটা বিরোধী পঞ্চায়েত, বিজেপি বলে দেওয়া হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সরস্বতী দাস, খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
যেহেতু বিগত দু থেকে তিন দিন আগে এসডিও ম্যাডাম আমাদের উনি গিয়েছিলেন এবং আমাদের রাজ্যের যিনি মন্ত্রী ওনারাও গিয়েছিলেন। বন্যা পরিস্থিতি দেখে আসার পর ওনারা এসডিও অফিস থেকে কিছু মাল অ্যালটমেন্ট করেছিলেন, ত্রিপলিং থেকে শুরু করে খাদ্যদ্রব্য, চাল এবং পশুখাদ্য। কিন্তু ব্যাপারটা আমার প্রথমে দেখলাম যেটা যেটা অফিসিয়ালভাবে হয়, যখন মাল কোনো মাল অ্যালটমেন্ট হয় প্রত্যেকটা পঞ্চায়েতকে মেল আকারে পাঠানো হয়। সেই ক্ষেত্রে যে আমাদের ক্ষেত্রে যেমন আমাদের জিপিকে পঁয়ত্রিশটা অ্যালটমেন্ট করেছিলেন, বড় পঞ্চায়েতগুলোকে পঞ্চাশটা করে, এটা পর্যন্ত জানি। পরবর্তী সময় দেখা যাচ্ছে আমাদের আমাদের কাছে কোনো পঞ্চায়েতে কোনো খবর নেই, কিন্তু অন্য তৃণমূল পরিচালিত যে পঞ্চায়েতগুলো আছে সেখানে দুশোটা তিনশোটা করে তিরপল অলরেডি চলে যেয়ে সেখানকার যিনি অঞ্চল তৃণমূলের অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট, তৃণমূলের কোনো না কোনো নেতৃত্ব দায়িত্বে আছেন, তিনি বাই ব্লকে গিয়ে বিডিওকে প্রেসারাইজ করে সেখান থেকে নিয়ে এসেন, উনি ওনার পার্টি অফিস থেকে তিরপল বিলি করছেন। এটা কি আমার আমাদের কাছে প্রশ্ন, প্রশাসনিক লেভেল থেকে তিরপল যতটুকু জানি পঞ্চায়েত বা জনপ্রতিনিধি আছে উনি ওনার বাড়ি থেকে নিয়ে আসেন এমার্জেন্সি পিরিয়ডের জন্য দেওয়ার জন্য, কিন্তু কোনো তৃণমূলের পার্টি অফিস থেকে যাবে তৃণমূল তৃণমূল নেতারা যিনি আমার জিপিতে আছেন যেমন উনি কোনো দায়িত্বেই নেই, মানে কোনো জনপ্রতিনিধি নয়, না পঞ্চায়েত সমিতির না পঞ্চায়েতের, তারপর তারপর উনি কী করে তিরপল দিতে পারেন? এবং এখানে আমরা মনে করি সম্পূর্ণভাবে বিডিও সাহেব ব্যর্থ এবং সর্বোপরি আমাদের উনি পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সভাপতি যে সহ সহকারী সভাপতি যিনি আছেন ওনারা একদম দলীয়গতভাবে বিষয়টা দেখছেন। কারণ আপনাকে একটুখানি পিছনটা বলে রাখি, বিগত ঘটে বিগত ঘটে যাওয়া চব্বিশ তারিখে এই এই এসডি অফিসেই যে আমাদের আমাদের সহসভাপতি নির্বাচনকে কেন্দ্র করে একটা ঘটনা, সেখানে কম বেশি যে একটা রাজনৈতিকরণ হয়েছিল সেটাকে কাজে লাগিয়ে আমাদের ওপর কিন্তু আমাদের তিনটে পঞ্চায়েত আছে, খানাকুল টু, রামমোহন ওয়ান এবং সাগরচক পঞ্চায়েত, এই পঞ্চায়েতে কিন্তু এক চোখে দেখা হচ্ছে। এটা কিন্তু কখনোই একটা একটা প্রশাসনিক আধিকারিক, এখানে কোনো তৃণমূলের বা বিজেপির বাপের সম্পত্তি নয় সেখানে গিয়ে রাজনীতি করতে যাবে। আর যদি পরিষ্কার বিমানদা আমাদের বলে গেছেন, পরবর্তী সময় যদি এর একটা সদুত্তর না পাওয়া যায় বিডিও সাহেব থেকে শুরু করে এসডিও ম্যাডামকে আমরা অবশ্যই আমাদের দলগতভাবে যে স্টেপ নেওয়া নেওয়া হবে। বাকি প্রশাসনিক ক্ষেত্রে আমাদের দুই বিধায়ক আছেন, খানাকুল বিধানসভার বিধায়ক আছেন এবং পুরসভা বিধানসভার বিধায়ক আছেন, ওনারা বাকিটা ওনারা প্রশাসনিক ক্ষেত্রে দেখবেন। আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার এবং দলীয় নেতৃত্ব হিসাবে মণ্ডল সভাপতি হিসাবে বলছি, আমরা অবশ্যই আন্দোলনটা যে আন্দোলন করবো সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ছোড়ার মতো। আমার নাম বিশ্বজিৎ দাস, আমি চৌত্রিশ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য এবং খানাকুল এক মণ্ডলের মণ্ডল সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।